এই যে শুরু হয়ে গেল জানুয়ারি মাস আসতে না আসতে পিঠা পুলির চক্কর।
বছরের শেষে।
খাবেন নাকি একটু? পিঠার তালটা দেখাইও।
Welcome friends, আজকে চলে আসলাম পিঠার রেসিপি নিয়ে। পাটিসাপটা পিসের পিঠা, একটা সবাই জনপ্রিয় খুব পিঠা।
দেখো
তো আমি সকালে গুলে রেখেছিলাম ময়দা, দু কাপ ময়দা, একটু চালের গুঁড়ি আর একটু সুজি দিয়ে মেখে, গুড় দিয়ে মেখে রেখেছিলাম।
দেখো,
তো দু তিন ঘন্টা বেঁচে থাকার পর এটা ফুলে উঠেছে। এখন আমি তাওয়াতে একটু ঘি ব্রাশ করে নিয়েছি, নিয়ে গুলাটা এক এক হাতা করে এক হাতা পরিমাণ গুলা দিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমরা, আমি ক্ষীর বানিয়ে রেখেছি, গরুর দুধ আর গরুর দুধে মিশিয়ে আমি ক্ষীর বানিয়ে নিয়েছি। তো ওই ক্ষীরটা পুর হিসাবে এটার ভিতরে দিচ্ছি। আমাদের ঘরে ক্ষীরের পুর না হলে কেউ পাটিসাপটা পিঠা খেতে চায় না, নারকেল দিয়ে কেউ ভালোবাসে না। তো ওই ক্ষীরটা ভিতরে দিচ্ছি, দিয়ে পাটিসাপটা যেভাবে বানায় আর কি, চামচ দিয়ে উল্টিয়ে নিচ্ছি।
এটা তিন মিনিটের ব্লগ হয়ে যাবে।
না ননস্টিকের কড়াই হলে তো খুবই সুন্দর হয়, দেখতেই পাচ্ছ তোমরা। আমার পিঠাগুলিও দেখতে খুব সুন্দর হয়েছে।
কথা ওয়েট করে করে তিন মিনিটের একটা ব্লগ হয়ে যাবে।
অলরেডি তিনটে পিঠা বানিয়ে নিয়েছি,
শুধু ব্লগ হলে চলে না।
এটা চার নম্বর চলছে। এই দেখো ছটপট উঠে গেল, খুবই সহজ, সবাই পারে পাটিসাপটা পিঠা বান, সব সহজ, সব পিঠার মাঝখানে এটা সহজ পিঠা।
কাপটা সত্যি না বসাই তাই হাতের লেখা কিচ্ছু দেখা যায় না।
তুমি এদিকে যাও।
কেমনে হবে?
তো আমি আর এক হাতা দিয়ে দিলাম আরেকটা পিঠা বানানোর জন্য।
সবাই পাগল হয়ে গেছে পিঠার জন্য, বলো।
সবাই পাগল হয়ে গেছে ঘরে পিঠা খাবে বলে, আমার দাদা ভাই, আমার ছেলে, সবাই। ছেলে তো বলছে ভাত খাবো না দুপুরবেলা। আমি তখন যখন পিঠাটা বানাচ্ছিলাম তখন দুপুর আড়াইটে হবে। ও বলছে আমি ভাত খাবো না, তুমি তাড়াতাড়ি পিঠে বানিয়ে দাও আমাকে, আমি পিঠে খাবো। আমি বলছি আরে দাঁড়া, পিঠেটা আগে হতে দে।
তো সংক্রান্তি তো দেরি আছে, সংক্রান্তির আগে আজকে কদিন ধরে দেখতে পাচ্ছি সবাই ফেসবুকে, ইউটিউবে সবাই নাকি খুব পিঠার ভিডিও দিচ্ছে। তো আমারও খুব ইচ্ছা হলো পিঠা খেতে, পাটিসাপটা পিঠা খেতে। তো দেখো আমার পিঠাগুলি কি সুন্দর জালি জালি হচ্ছে। পাটিসাপটা পিঠা কিন্তু এরকম জালি জালি না হলেও আবার খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। আজকে ব্লগটা আমার পুরোটাই পিঠা নিয়ে ছোট্ট একটা মিনি ব্লগ করে নিলাম।
দেখো,
এই ব্লগে তোমরা অন্য কিছু বিশেষ দেখতে পাবে না, শুধু পিঠা পিঠাই দেখতে পাবে।
বাহ কি সুন্দর হয়ে গেল পিঠা, পৌষ সংক্রান্তির পিঠা।
এই ব্লগটা আজকে আমি পিঠা দিয়ে শুরু করেছি, পিঠা দিয়েই শেষ করব। তো আমার ননস্টিকের কড়াইটা আজকে আমি নতুন এনেছি, আর আমার ব্রাশটা
পুরোনো বছরে ফার্স্ট টাইম পিঠা করা।
দুই হাজার তেইশ শেষ হতে চলছে, এই উপলক্ষে পিঠা।
কোথায় জানি হারিয়ে গেছে তো পাচ্ছি না। তো আমি একটা বেগুন কেটে নিয়েছি, বেগুনের বেসনটা দিয়ে ঘি ব্রাশ করে নিচ্ছি। ভালোই হচ্ছে। আমার ব্রাশটা কোথায় জানি হারিয়ে গেছে, খুঁজতে হবে। এখন তো শীতের বা পিঠার সিজন চলে আসছে, তো আমি দিনে দিনে আরও অনেক পিঠা বানাবো, তোমাদের সাথেও শেয়ার করবো, তোমরা দেখতে পাবে।
আখের গুড় দিয়ে।
আজকে বাড়ি সাপটা বানালাম ক্ষীর দিয়ে, অন্যদিন আরও অন্য রেসিপি পিঠা বানাবো।
তবে খাওয়ান দেখানি হইব।
আমার না থাল ভর্তি করে পিঠে সাজিয়ে দেখতে খুব ভালো লাগে।
অভ্যাস, প্রকৃতির অভ্যাস।
ওই আমার শাশুড়ি মাকে দুটো দিয়ে দিলাম, উনি খাচ্ছেন।
পশু পাখি, গরু ছাগল করে খায়, মানুষও খায়, মানুষের একটা রুজি লাগে। মানে জায়গা সম্পত্তি কালচার করে আনে।
খাইলাও, এরপরে জল দিব না, গরম পানি। দেখছে তো লাগে আমরা কত যত্ন করি।